Happy birthday to you. Happy birthday. Baby, something about you makes me feel like crazy.
আজ রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল দশটা মতন। আর আমি এখন চলে এসেছি দুষ্টুদের বাড়িতে, কারণ আজকে দাদার বার্থডে সেলিব্রেশন করা হবে। অ্যাকচুয়ালি বার্থডেটা কালকে, কিন্তু আজ যেহেতু সানডে সেজন্য আজকেই করা হবে। ছুটির দিন সবাই বাড়িতেই থাকবে সেজন্য, আর ওই জন্য কালকের দিনটা আমরা করবো না। আর এদিকে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, এগুলো হচ্ছে জারবেরা ফুল। আর এদিকে রয়েছে প্রচুর টাইম ফুল। আমি আর দুষ্টু যখন ছোট ছিলাম একটা বাড়িতে পড়তে যেতাম, ওখান থেকে ফেরার সময় দেখতাম কি যে এই সুন্দর সুন্দর টাইম ফুল কত ফুটে রয়েছে। আর ওখান থেকে না আমি আর দুষ্টু চারা নিয়ে আসতাম, এনে লাগাতাম। সত্যি খুব সুন্দর লাগে ফুলগুলো, আর সেই সব দিনগুলোও ছিল খুব সুন্দর, জানো তো। আর এই যে দুষ্টু আমাদের এখন রান্নার কাজে লেগে পড়েছে সকাল সকাল। আজকে ওর প্রচণ্ড চাপ, আর ও সকালের জলখাবারটা এখন বানাচ্ছে। আর এদিকে মাকে জাস্ট ফোন করলাম, মাও আসছে, আমাকে গিয়ে বললো একটু দাঁড়াতে। এই যে আমি বেশ খানিকক্ষণ পাঁচ মিনিট মতন রাস্তায় দাঁড়িয়েছিলাম আর চলেই এসেছে। আর ওদের বাড়ির সামনে অবধি টোটো আসে, ওই জন্য সমস্যা হয় না। আর চেরি তো আমার কোলে এসে প্রচণ্ড ছটপট শুরু করে দিয়েছে।
ধর ধর,
চলো তো কি সব করে।
উলু দিবি উলু দিবি উলু দিবি, গোবিন্দ উলু দিবি তো যা।
মা ওটা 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 কার? এটা কার?
এটা আমার।
তুমি এটা এটা কার থেকে নিচ্ছ কেন?
এই মাথা নেই, মাথা দিবি, মাথা নেই, মাথা নেই, সিঁড়িতে রাখ, আমি আসি।
আরে লজ্জা লাগছে, তুমি কি সেটা বুঝতে পারছো না?
কিসের লজ্জা?
ভালো আছো? ও
এই ডাইন ডাইন দিকে রাখ, ডাইন দিকে, ডাইনে রাখ, ডাইনে রাখ তুই।
চেরি আমাকে তো মেরে ফেলবে, কি করছিস? ওকে দেখে খুব ব্যথা করে দিল আমার। ধর, কি হয়েছে?
মিষ্টিটা নিয়ে যাচ্ছে ঠাকুরের ভোগে দিব না?
ও
কি বলছে? বলছি মিষ্টিটা তো ঠাকুরের ভোগে দেবো
মিষ্টিটা ঠাকুরের ভোগ দেবে। ও মা, টুরি আসেনি?
না।
একে পাঠিয়েছে? ও আবার কি তাহলে? চলো
আমি বলছিলাম যে ফটোটা না বলি বলি।
চলো,
ঠিক আছে, তোমার আমার কাপড় এনেছো? কাপড় এনেছো? একে পাল্টা কাপড় পরো, কাপড় টাপড় পরে নাও।
চেরি এখানটা থাকো।
আমি সাদা।
মা আর ঠাম্মা এদিকে ঠাকুর নিয়ে এসেছে, আর একটা ছোট তুলসীর টবও নিয়ে এসেছে। তা ঠাম্মা আগে ঠাকুর ঘরে ঢুকে ঠাকুরটা রাখবে। আর আজকে দুষ্টুদের সমস্ত কিছু কাছাকাছি করেছে, যদিও ওয়েদারটা খুব একটা ভালো না, ওই জন্য দুষ্টু আমাকে বলছে এই বিছানার চাদরটা নিয়ে মারা এসছে, তুই ঘরে পেতে দে। আসলে সমস্ত ঘরে সমস্ত চাদর তুলে ফেলেছে, সকাল সকালে তুলে কাছাকাছি করেছে আর কি।
তবে আজ না পুরোটা নিরামিষ হবে, কেন হবে তোমাদেরকে বলছি। আর এই যে ঠাম্মা এখন ঢুকে পড়েছে ঠাকুর ঘরে। আগে ঠাম্মা ঠাকুরগুলোকে সুন্দর করে সাজিয়ে রাখবে, একটু পুজো দেবে, তারপরে নাকি ঘর থেকে বেরোবে। আমি আর ঠাম্মা চলে এসেছি দুষ্টুকে একটু হেল্প করতে। ঠাম্মা এদিকে আলুগুলো কেটে দিচ্ছে আর আমি টুক করে একটু বিনসগুলো কেটে দিয়েছি। আর এই যে এখন হয়েছে দুপুরবেলা, সবাই খেতে বসে গেছি। আজকে দুপুরের মেনুতে সেরকম কিছু নেই, কারণ রাত্রে হবে ভালো খাওয়া দাওয়া। এখন পটলের তরকারি রয়েছে, ডাল রয়েছে, পটল ভাজা রয়েছে। আসলে তোমরা তো জানোই যে দুষ্টুর শরীরটা খুব একটা ভালো নয়, সেই জন্য ওকে আমরা কেউ খুব একটা বেশি প্রেশার দিতে চাইছি না আর কি। তবে খেয়ে দিয়ে সবাই এখন যে যার মতন রেস্ট করছে। আর চেরি তো বুঝে গেছে ভোদল আসছে, ওই যে ভোদলের সঙ্গে সকাল থেকে চেরির একেবারেই দেখা সাক্ষাৎ হয়নি। যদিও ভোদল বুঝতে পেরেছে যে চেরি এসেছে, অনেকবারই আসার চেষ্টা করেছে, কিন্তু ওকে বেঁধে রাখা হয়েছে দুষ্টুদের পুরনো ঘরের ওখানে। তবে চেরি তো ভোদলকে প্রচণ্ড পরিমাণ ভয় পায়, ওই জন্য আর কাছাকাছি আনা হয়নি। আর এই যে চেরি ঠিক বুঝেছে যে ও এখন এসেছে, দেখো দুটো মিলে যে কী শুরু করে। তবে দুজন দুজনকে না মনে মনে একটু ভালো টালো আবার বাসে, জানো তো, ওপর দিয়ে হয়তো দেখায় এরকম। আসলে ভোদল চেরির গায়ের মধ্যে একদম হামলে পড়ে, আর চেরি একদম ওর ভাতটা সহ্য করতে পারে না, ওই নিয়ে দুজনের মধ্যে বেঁধে যায় যুদ্ধ। তবে এখন দুষ্টু দেখলাম খেয়ে দিয়ে রেডি হচ্ছে, কারণ ও যাবে এখন আবার ডাক্তার দেখাতে, ওর একটা টেস্টও আছে, সেটাও করবে। আজকে যদি ডাক্তার দেখাতে না যায় তাহলে আবার সেই এক মাস পরে নাকি ডাক্তারবাবু আসবেন, ওই জন্য আজকেই ও যাবে। ওর ওর আর কি প্রচণ্ড চাপ পড়ে গেল আর কি, এখন যেহেতু যেতেই হবে। তবে ও আমাদের একটা বড় দায়িত্ব দিয়েছে যে ঘর সাজানোর দায়িত্ব দিয়েছে, আর আমরা এখন সেটাই করতে চলে এসেছি দুজন। আর বেলুনের সমস্ত প্যাকেট ট্যাকেট আমরা দুজন মিলে, দুষ্টু আর আমি মিলে অনলাইন থেকে পছন্দ করে আমরা অর্ডার করে দিয়েছিলাম, আর সময় মতো চলেও এসেছে। তবে এখন আমরা ঠিক করছি যে কোন দেয়ালটা আমরা সাজাবো। যে দেয়ালে জানলা নেই ভাবছি সে দেয়ালটাই সাজাবো, সেখানে বেশি ভালো লাগবে দেখতে আর কি। দুষ্টু বলেছে ও আস্তে আস্তে প্রায় সাতটা সাড়ে সাতটা মতন বেজে যাবে, আর এখন ঘড়ির কাঁটা প্রায় ছটা বাজে নেই, পাঁচটা মতন বাজে। আমাদের যত সম্ভব দেড় ঘন্টা এক ঘন্টার মধ্যে সাজানো আর কি আশা করি হয়ে যাবে। তবে বেলুন ফোলাতে হবে কিন্তু অনেকগুলো, সেটাই এখন হচ্ছে আমার মস্ত বড় চিন্তা। আর এই যে এই দেয়ালটাই আমরা ডিসাইড করলাম যে এই দেয়ালেই করব। আর প্রথমেই আমরা আগে হ্যাপি বার্থডে লোগোটা লাগিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলছিলাম না যে আজকে পুরোটাই নিরামিষ হবে, কারণ দুষ্টুদের রয়েছে একটু অসহ্য, আর সেজন্যই আজকে ওরা নিরামিষ করবে। সেজন্য রাত্রের মেনুতে থাকবে ফ্রাইড রাইস, আলুর দম, পায়েস, চাটনি, এই সমস্তই থাকবে। আলুর দম দুষ্টু করেই রেখেছে, চাটনি পায়েস সবটাই করা হয়ে রয়েছে, শুধু বললো ফিরে এসে নাকি ফ্রাইড রাইসটা করবে। তবে এই যে আপাতত লাগানো এটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। আর এবার আমাদের বেলুন ফোলানোর পালা। তবে দেখলাম কিছু নতুন রকমের বেলুন দিয়েছে, এগুলো সিস্টেমটা আমরা জানি না বলে না দুটো বেলুন আবার আমরা প্রায় ছিঁড়ে গেছি বলতে পারো।
এই দুটো বেলুন ফোলানোর জন্য আমাদের ছোটো একটা পাইপ দিয়েছে। আসলে আমরা পুরো প্লাস্টিকটা খুলিনি যে ভিতরে আরও কী কী আছে, ওই জন্য দুটো বেলুন নষ্ট হয়েছে। যদিও বা লাফটা বেঁচে গেছে, লাফটাকে আমরা সুন্দর করে ফোলাতে পেরেছি। তবে এই যে আমি বললাম যে আমি বেলুনগুলো ফোলাই আর তুমি লাগাও, কারণ দুজনেই যদি দুজনেই যদি বেলুন ফোলাতে বসে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, কারণ ঘড়ির কাঁটার প্রায় সাড়ে ছটার কাছাকাছি বেজে গেছে অলরেডি। আবার লোকজন আসা শুরু করে দেবে, যদিও বা বেশি লোক নিমন্ত্রিত নেই, খালি নিজেরা নিজেরাই আর কি রয়েছে আর কি। বুঝতেই পারছো, কারণ দুষ্টুর শরীরটা তো খুব একটা ভালো নেই, সেজন্য আমরা কেউ ওকে খুব একটা প্রেশার দিইনি।
আরো বেলুন রয়েছে, ওগুলো ফোলাতে হবে।
মোটামুটি আমাদের বেলুন লাগানো প্রায় কমপ্লিট, তবে প্যাকেটের মধ্যে দেখলাম একটা লাইটও দিয়েছে, তো এখন সেটাই আমরা খোলার চেষ্টা করছি। যদিও লাইটটা এখানে ব্যাটারিও দেওয়া আছে, সেটার সঙ্গে জ্বলবে, এটা কারেন্টের সঙ্গে এর কোনো আর কি লিঙ্ক নেই, তো সেটা আমরা এখন খোলার চেষ্টা করছি। তবে এখনও আরেক প্যাকেট বেলুন রয়েছে, কারণ দুষ্টু আমাকে বলেছে যে সিঁড়ি দিয়ে উঠতে রেলিংটা খুব বেশি করে একটু বেলুন দিবি, সেজন্য সেই প্যাকেটটা এখন ধরা রয়েছে, সেই বেলুনগুলো ফোলাতে হবে। তবে বেলুন ফোলাতে ফোলাতে আপাতত মুখটুকু একদম ব্যথা হয়ে গেছে, বুঝতেই পারছো দুজন মিলে আর কি করাটা এরকম দেখতে লাগছে, কারণ এখানে অনেকগুলো বেলুন আছে আর মুখ দিয়ে ফোলানোটা সত্যি অনেকটা চাপের। তবে কেমন হচ্ছে বলো তো সাজানোটা? তোমরা কারা কারা ভিডিও দেখছো আমার, দেখলে একটা লাইক করে দিও, অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। চলো দেখি দুষ্টু আসার সময় হয়ে গেছে।
দোষ ধরবি না একদম।
বলছি আর কি। সব দেখি ঘরটা, রে ঘরটা কি হচ্ছে দেখতে যায় না
এখন চোখ বন্ধ, চোখ বন্ধ, এখন চোখ বন্ধ, এখনো হয়নি কিন্তু।
দে, আশ্চর্য। আরে আমার কি বার্থডে নাকি?
এই লাইটটা অফ করবে, এখন হয়নি।
আরে দেখতে দে না, আমার কি বার্থডে?
না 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 না, চোখ বন্ধ, হয়নি, বাই থাক।
এ তুই কিন্তু ওপরে আসবি না,
এই লাইটটা অফ করো, দেওয়া হয়নি তো এখনো, তোর লাইটটা দেওয়া হয়নি।
আর ফ্রাইড রাইসটা করতে হবে।
দুষ্টু দেখে গেল, কিন্তু খুব একটা সময় এখনও দিতে পারলো না, কারণ ওকে আবার যেতে হবে ফ্রাইড রাইস রান্না করতে, ওই জন্য তড়িঘড়ি করে দৌড়ে চলে গেছে। আর এই যে এদিকে আমরা এইটুকু সাজাতে পেরেছি রেলিংটা, আর কি বুঝতেই পারছো দুজন মিলে যেহেতু এতগুলো বেলুন ফোলাতে কিন্তু প্রচণ্ড চাপ হয়ে যায়, আর তোকে খুব একটা সাহায্য করার নেই সেজন্য। তবে চলো এখন দেখি দুষ্টুর ফ্রাইড রাইস কত দূর হলো। এই যে এখনও চলছে লাস্ট পর্ব, তবে এখন ঘড়ির কাঁটায় বাজে রাত নটা। আমি দুষ্টুকে বললাম তাড়াতাড়ি কর, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। এদিকে দেখছি বাইরে আবার বৃষ্টি টুকটুক করে শুরু হয়ে গেছে, জানি না বেশি বৃষ্টি হলে কী করে বাড়ি ফিরবো। তবে আমি এখন গিয়ে টুক করে একটু সেজে আসলাম সুন্দর করে। তবে দুষ্টু এখন নাকি আবার সাজতে যাবে, তবে ও বলছে ওর বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ মিনিট মতন লাগবে। তাহলে চল, আমি বললাম কেকটা দে, আমি কেকটা আগে নিয়ে যাই, তুই আসতে থাক। তবে চলো এই যে চলে এসেছি কেক নিয়ে আর এই গিফটটা নিয়ে। এই গিফটটা দুষ্টু আর কি দাদাকে আর কি আজকে দেবে আর কি। আর এদিকে রয়েছে কেকটা, তবে কেকটা বেলুনটার কালারটা একেবারে মিলে গেছে সুন্দর। আর এদিকে বললাম যে তোকে লাইটটাও লাগাও, কারণ এই লাইটটা দুষ্টু দুষ্টু কবিতা শ্যুট করার জন্য কিনেছে, তবে এই লাইট থাকলে ফটো কিন্তু খুব ভালো ওঠে, আর সেই জন্যই লাগানো হলো। আর এদিকে এই যে তোমাদের বললাম না যে কেকের রং আর একদম বেলুনের রং অনেকটা মিল হয়ে গেছে, কেকটা কি সুন্দর লাগছে দেখতে।
আবার সুন্দর করে আমরা একটু নামও লিখিয়ে এনেছি, যদিও দুষ্টু বারণ করেছিল নাম লিখতে না, তাও। তবে এই যে এতক্ষণে সবাইকে ডেকে ডেকে এবার আনা চলছে। তবে চেরির কাণ্ড তোমরা দেখো, ও এতটাই বেলুনকে ভয় পায় না, ও যে মেয়ে যে মেয়ে, ও দেখো আস্তে দেখো আস্তে আস্তে সবার পিছিয়ে পিছিয়ে টুকটুক করে, নইলে অন্য সময় ও আস্তে আস্তে আসার ও কখন দৌড়ে চলে আসে। ও আমরা যখন ঘর সাজাচ্ছিলাম ও এক ফাঁকে এসেছিলো জানো, আর এসে আমরা ওকে ঘরে ঢুকিয়েছি, আর বেলুন দেখে এতটাই ভয় তড়ি ঘড়ি করে আবার নিচে পাঠিয়ে দিয়েছি ওকে। আর এই যে বার্থডে বয় আসছে, এতক্ষণ বার্থডে বয়ের ওপরে আসা একেবারে নিষেধ ছিল, দুষ্টু বারণই করে দিয়েছিল যে ওপরে একেবারে তুই যাবি না। তবে এখন দেখা যাক তার কেমন লাগে আর কি, সে হাসলে তাহলে বুঝবো না তো ভালো হয়েছে, সে আনন্দ পেয়েছে। আর মোটামুটি এখন সবাই আর কি ওপরে এক এক করে চলে আসছে আর কি। তবে চলো আগে আমি ঢুকি, কারণ ভিডিও তোমাকে ঠিকঠাক করে করতেই হবে তোমাদেরকে দেখানোর জন্য। আর দুষ্টুকে দেখো খালি ফোনে একটা গান চালিয়ে হ্যাপি বার্থডে পায়চারি করছে, মানে তবে সাজানোটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর তোমরা কমেন্ট করে জানিও তো যে কেমন হয়েছে সাজানোটা। আর এই যে তবে দাদা এখন আপাতত আসছে, দাদাকে বাদিক দিয়ে যা দরজাটা দিয়ে ঢোকানো হচ্ছে আর কি। আমরা ডান দিকে সবাই দাঁড়িয়ে আছি আর কি।
এবার যা। ওখানে কি
দাদা এসেও গেছে আর মুখটা একদম খুশিতে ভরে গেছে, হাসিতে তাকে মনে হচ্ছে খুশি হয়েছে। তারপর দুষ্টুকে বললাম তা যা তড়িঘড়ি গিয়ে তুই গিফটটা হাতে দে। আর দুষ্টু মনে হচ্ছে দুষ্টু তো লজ্জায় পুরো লাল হয়ে গেছে। এই যে দিয়েছে। তবে এই জামাটা আমি আর দুষ্টু মিলে অনলাইন থেকে অর্ডার করেছিলাম পছন্দ করে, তবে দাদাকে একেবারে পরানো হয়নি। আসলে যেহেতু গিফট দেওয়া হবে বার্থডেতে, ওই জন্য এটা প্রায় সারপ্রাইজই রয়েছে আর কি। ওই জন্য দুষ্টু বারণ করেছে যে একেবারেই দেখাতে না। তবে এখন দেখছি যে না, খুব ভালো হয়েছে জামাটা, আর দাদাকে দেখতেও জামাটা পরে খুবই ভালো লাগছে। আর দুষ্টু বললো আজকে, আমিও বললাম যে সবাই মিলে বললাম যে আজকে দাদা এই জামাটা পরেই কেক কাটুক, আর সেই জন্যই দাদাকে এমনি নর্মাল গেঞ্জি পরিয়ে আনা হয়েছে। আর এই যে এখন চলছে কেক কাটার পর্ব, কিন্তু কেক কাটতে গিয়ে দেখো আসল মানুষজনই এখানে কেউ নেই, কারণ যে যার মতন সব চলে গেছে আবার অন্য ঘরে। তাদেরকে ডেকে ডেকে আনতে আনতে এদিকে প্রায় কেক কাটার সময়টা পেরিয়ে যাচ্ছে, কারণ কেকটা অনেকক্ষণ আগে বাইরে বের করে আনা হয়েছে, একটু গলে গলেও দেখছি যাচ্ছে। তবে সবাই এখন আপাতত এসেছে লাস্ট পজিশানে। আর এই যে এখন চলছে কেক কাটা, আর এদিকে ভাইও চলে এসেছে একটু আগে আর কি। আর এবার চলবে সবারকে একটু একটু করে খাওয়ানোর পর্ব। বুঝতেই পারছো এতক্ষণ ফটো তোলার জন্য সবাই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম আর কি জুনিয়র সিটিজেনরা, সেই জন্য এবার সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। পরে ফটো তুলবো, ফটো তুলবো, চুল টুল ছেড়ে।
ও এমনি খেতে পারবে না, ফটো তোলার জন্যই খাচ্ছে।
আরে না।
হ্যাঁ। আর তোমাদের সঙ্গে আলাপ করে দিদি, ইনি হচ্ছে দাদার মা। তোমরা তো আমার আগের কোনো ভিডিওতে সেভাবে দেখোনি আর কি, আর মোটামুটি সবাইকে তো চেনো। আর একজনের সাথে তোমাদের আলাপ করিয়ে দেবো, তাকেও তোমরা চেনো না আর কি। তবে দাদার মাকেও এখন টেনে আনা হয়েছে ফটো তোলানোর জন্য। বারবার কেকটা মুখে গুঁজে দেওয়া হচ্ছে, কারণ ভালো ফটো উঠছে না, ওই জন্য বারবার চেষ্টা করে ভালো ফটো তোলা হচ্ছে। আর ইনি হচ্ছেন দাদার জেঠি। আর ঠাম্মাকে তো চেনি তোমরা, আমার আগে অনেক ভিডিও তো দেখেছো, কিন্তু ঠাম্মা একেবারে ডিম মাংস খায় না বলে মুখটাকে এভাবে আটকে রেখেছে, উনি খাবে না, জাস্ট ফটো তোলার জন্য শো করবে।
আর এই যে দাদার মায়ের সঙ্গে এখন একদম কি বলবো জোর কদমে ফটো তোলা চলছে আর কি। সবাই তো দেখে মনে হচ্ছে প্রচণ্ড পরিমাণ খুশি হয়েছে। আর এবার হচ্ছে মায়ের পালা। আর মাকে তো তোমরা আমার অনেক ভিডিওতে আগেও দেখেছো আর কি। এবার মার তো ফটো তোলার পোস্ট চলছে। এবার গেছে আমার বাবা। বাবাকে তো তোমরা আগের অনেক ভিডিওতে দেখেছো। আর নতুন করে আর নতুন কেউ নেই, আর সবাইকে তোমরা মোটামুটি চেনো। আর ভোদলকে দেখো, দেখেছো ভোদল কিন্তু এখানে সুন্দরভাবে এনজয় করছে। আর চেরিকে তোমরা দেখো, ভোদল আর চেরির পার্থক্যটা দেখো। চেরি ভয়ে প্রচণ্ড মানে কি বলবো কখনো এখান থেকে বেরোবে, ও প্রচণ্ড ভয় পায়, এই সমস্ত বেলুন ফেলুন ও একদম সহ্য করতে পারে না, একদম ভীতু যাকে বলে।
সিঙ্গেল সিঙ্গেল দিচ্ছে।
যাও।
যাও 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 যাও, সবাই তুলছে না, কষ্ট পাবে।
আসো, কি হয়েছে তোমার?
কষ্ট হচ্ছে বলো।
না আমার ক্লিপটা কোথায় গেল?
আরে তুই না কাটতে বলে বলছিস যেটা।
না তুমি দেখো।
হ্যাঁ, আমি।
হয়েছে?
এই মাকে নিয়ে তুলো।
এই যে এখন চলছে দুষ্টু আর বাবুর পালা। আর এরা তো ফটো তুলতেই আছে। সবার লাস্টে আমরা যাব, কারণ সিনিয়রদের তোলা হবে, তারপরে সিনিয়ররা নিচে চলে যাবে, তারপর জুনিয়রদের পালা আর কি। অনেকদিন পরে আবার একটা সুন্দর আমরা সবাই মিলে একটা আনন্দ করছি জানো তো। সেই আনন্দ করলাম লাস্ট আমরা আবার ষষ্ঠীতে দুষ্টুর বিয়ের পর, আর আবার দাদার জন্মদিন। আর দেখো ঠাম্মার সাথে দাঁড়িয়েছি আমি ছবি তুলতে, ঠাম্মা চাপটে ধরে আমার দেখো চুল পুরো ছিঁড়ে দিচ্ছে। আর এই যে দুষ্টুর এখন প্রেম লীলা শুরু হয়ে গেছে আর কি, কি আর বলবো, বিয়ের পর দুষ্টু যত প্রেম লীলা আর কি যা শুরু করেই দেখো, ওর পোজই যেন শেষ হচ্ছে না। আমি বললাম যখন দাদার জন্য ফুলটা আনাই হয়েছে তাহলে একটু ফুল টুল দিয়ে এই সমস্ত একটু কীর্তি টির্তি কর আর কি। যাই হোক অনেক রাত হয়ে গেছে, চলো খেতে চলে এসেছি আমরা। আর এখন সবাই মিলে বসে হয়ে গেছি একসাথে। তবে আমরা যেহেতু আগে বাড়ি চলে যাব সেজন্য আমরাই আগে বসেছি খেতে। দুষ্টুর হাতে রান্না নতুন করে বলার তো কিছু নেই, আমি না খেয়েই বলতে পারি দারুণ দুর্ধর্ষ, আমার সবচেয়ে হেভি লাগে। তাহলে চলো আজকের মতন ভিডিও, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও, লাইক করে দিও। টাটা।